কেন এমন একটা রাজ্য যেটা সবসময় ছিল ভারতবর্ষের সাংস্কৃতিক রাজধানী, আজ সেই রাজ্যকেই বলা হচ্ছে ভারতের সবচেয়ে অনিরাপদ রাজ্য? কেন পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার প্রশ্নে বারবার উঠে আসছে আতঙ্ক, ভয়, নির্যাতন আর দমন পীড়নের উদাহরণ? এটা কি শুধুই কাকতালীয় কিছু ঘটনা, নাকি কোনো গভীর পরিকল্পনার অংশ?
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে এখনই লাইক করুন আর চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করুন।
এই প্রশ্নগুলো আজ শুধু সোশ্যাল মিডিয়ার ট্রোল বা স্লোগান নয়, এই প্রশ্ন আজ উঠে এসেছে আদালতের ভেতরে, তদন্ত সংস্থার রিপোর্টে এবং সাধারণ মানুষের মুখে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে এক রাজ্য ধীরে ধীরে এমন জায়গায় এসে দাঁড়াল? এবং সবচেয়ে বড় প্রশ্ন, কে দায়ী এবং কেন কেউ কথা বলতে ভয় পায়? এই ডকুমেন্টারি ভিডিওতে আমরা ধাপে ধাপে দেখব কিভাবে নীতিগত ভুল, রাজনৈতিক স্বার্থ, ডেমোগ্রাফিক পরিবর্তন এবং প্রশাসনিক নীরবতার কারণে পশ্চিমবঙ্গ হয়ে উঠেছে ভারতের সবচেয়ে ঝুঁকিপূর্ণ ও অনিরাপদ রাজ্যগুলির একটি। রাধে রাধে, আপনাদের সাথে আমি KRISH। আজকের ভিডিও টপিক, একসময় এই রাজ্যকে বলা হতো ইন্ডিয়ান ব্রেন। এখানকার শিক্ষা, সংস্কৃতি, আন্দোলন, চিন্তা দেশকে পথ দেখাতো। কিন্তু সময়ের সঙ্গে একটি অদৃশ্য বদল শুরু হলো। বদলটা রাতারাতি হয়নি, এটা হয়েছে নীতির ভিতর দিয়ে, ভোটের সমীকরণের ভিতর দিয়ে, জনসংখ্যার ভারসাম্যের ভিতর দিয়ে, আর সবচেয়ে বড় মূল সমস্যাকে চুপ রেখে জনমতকে নিয়ন্ত্রণ করার ভিতর দিয়ে।
এই ভয়ঙ্কর রূপান্তর সবাই দেখলো, সবাই বুঝলো, কিন্তু কেউ বলার সাহস পেল না। এরপর আমরা দেখব কি রাজনৈতিক স্বার্থ বনাম জননিরাপত্তা, কিভাবে ডেমোগ্রাফিক পরিবর্তনের ফল এখন নিরাপত্তা ঝুঁকি, সবশেষে আমাদের জন্য সামনে কি অপেক্ষা করে রয়েছে।
যখন কোনো রাজ্যের প্রশাসন নিরাপত্তার থেকে বেশি গুরুত্ব দেয় ভোটের সমীকরণকে,
তখন সেই রাজ্যে জন্ম নেয় দুটা সমান্তরাল বাস্তবতা।
একটা দৃশ্যমান রাজ্য আর একটা অদৃশ্য ক্ষমতাশালী নেটওয়ার্ক। পশ্চিমবঙ্গে বহু বছর ধরে এমন কিছু নীতি চালু হয়েছে যা বাইরে থেকে মানবিক বা সামাজিক কল্যাণমূলক বলে প্রচার করা হলেও ভিতরে ভিতরে সেই নীতিগুলো তৈরি করেছে অনিয়ন্ত্রিত জনসংখ্যা মুভমেন্ট, ভোট ব্যাংক তৈরির কৌশল, আইন প্রয়োগে দ্বৈত মানদণ্ড, প্রশাসনিক নীরবতা এবং রাজনৈতিক ছত্রছায়া এর ফল।
যেখানে আইনের চোখ সবার ক্ষেত্রে সমান থাকার কথা, সেখানে আজ স্পষ্ট দেখা যায় কাউকে স্পর্শ করা যাবে না, কারণ সে উপকারী ভোট মাফিয়া।
এটাই সেই মুহূর্ত যেখানে আইন আর রাজনীতির লড়াইতে আইন হেরে যায় আর রাজনীতি জিতে যায়। একটা রাজ্য কবে বিপদের দিকে হাঁটছে সেটা সবসময় বোমা বা দাঙ্গা দিয়ে বোঝা যায় না।
অনেক সময় বিপদ ঘটে ধীরে ধীরে, নীরবে, অনুপ্রবেশের মতো করে।
গত দুই দশক ধরে পশ্চিমবঙ্গে কিছু নির্দিষ্ট অঞ্চলের জনসংখ্যার ভারসাম্য নাটকীয়ভাবে বদলেছে। নকশাল, জঙ্গি, সন্ত্রাস এগুলোর চেয়ে ভয়ঙ্কর হলো যখন ভূগোল, সম্পদ, ভোট, প্রশাসন সব কিছু বদলে যায় সাইলেন্ট ডেমোগ্রাফিক রিপ্লেসমেন্ট দিয়ে।
এটা কি আকস্মিক? এটা তখন ঘটে যখন রাজ্যের প্রশাসন নিজেদের চোখ বন্ধ রাখে কোনো দালাল নেতা মন্ত্রীদের লাভের জন্য।
কারণ সেখানেই তৈরি হয় ভোট ও প্রভাবের নতুন কেন্দ্র। এবং যখন জনসংখ্যা বদলায়, স্থানীয় সংস্কৃতি বদলায়, ক্ষমতার ভারসাম্য বদলায়, অপরাধের গঠন বদলায়, আইনের ভয় কমে যায় এবং রাজ্য হয়ে ওঠে অভ্যন্তরীণভাবে অনিরাপদ।
সবাই সব কিছু দেখছে, সবাই সব কিছু বুঝছে, তাও কিন্তু কেউ বলার সাহস পাচ্ছে না কেন?
কারণ এই রাজ্যে সত্য বলার আগে মানুষ ভাবে, আমি বললে আমাকে টার্গেট করা হবে, আমার বিরুদ্ধে কেস হবে, আমাকে দেশ বিরোধী বলে চালানো হবে, আমি হয়ে যাব অপরাধী। এই ভয়টা তৈরি করা হয়েছে ইচ্ছাকৃতভাবে, কারণ যেদিন ভয় চলে যাবে সেদিন সত্য প্রকাশ পাবে, আর সত্য প্রকাশ পেলে যে কাঠামো দিয়ে এতদিন ক্ষমতা ধরে রাখা হয়েছে সেটা ভেঙে পড়বে। আজ পশ্চিমবঙ্গে যা হচ্ছে সেটা কোনো দুর্ভাগ্যজনক ঘটনাবলীর তালিকা নয়, এটা হলো একটা পূর্ব নির্ধারিত পরিণাম, যেখানে আইন নীরব, অপরাধী শক্তিশালী, প্রশাসন পক্ষপাতদুষ্ট ও জনসংখ্যা পরিবর্তনশীল, যেখানে ভবিষ্যৎ কখনোই শান্ত হতে পারে না। ফল আমরা ইতিমধ্যে দেখতে শুরু করেছি। নির্দিষ্ট অঞ্চলকে নো গো জোন বলা হচ্ছে,
Sandeshkhali র মায়েদের কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেফতার করছে।
তদন্ত সংস্থা বাধাপ্রাপ্ত হচ্ছে, সাধারণ মানুষ অভিযোগ করতে ভয় পাচ্ছে, অপরাধীরা রাজনৈতিক সংরক্ষণ পেয়ে যাচ্ছে, আর বাকিরা দেশ ছেড়ে রাজ্য ছেড়ে যেতে বাধ্য হচ্ছে।
এটা যদি এখনই না থামে তাহলে ভবিষ্যতে এর পরিণাম আলাদা হবে না আর, বরং এর চাইতেও আরও ভয়ঙ্কর ভবিষ্যৎ আসতে চলেছে আমাদের জন্য।
অর্থনীতি, শিক্ষা, কর্মসংস্থান সব ধ্বংসের মুখে। সাংস্কৃতিক ও সামাজিক পরিবর্তন ইনভার্সিবল স্টেজে পৌঁছানো।
এটাই সেই ভবিষ্যৎ যেটার দিকে আমাদের রাজ্য এগোচ্ছে এখন।
নির্বাচনী লাভের বিনিময়ে নিরাপত্তা বিসর্জন দিয়ে একটা রাজ্যকে ধ্বংস করতে সবসময় যুদ্ধ লাগে না, লাগে না বোমা, ট্যাঙ্ক বা মিসাইল, শুধু লাগে নীরবতা, আপস, ভয় এবং রাজনৈতিক স্বার্থ।
এবং আমরা যারা এই ভিডিওটি দেখছি তারা হয়তো এই অমানবিক ইতিহাসের সাক্ষী হতে পারি বা এই ইতিহাসটাকে বদলানোর চেষ্টা করতে পারি।
প্রশ্নটা আজও সেই প্রথম প্রশ্নেই ফিরে আসে, কারা দায়ী? প্রশ্নের উত্তর সবাই জানে। যেদিন মানুষ ভয় পেতে বন্ধ করবে সেদিন এই নকশা ভেঙে পড়বে।
এই ভিডিও শেষ নয়, এটা শুরু একটা কথার, একটা সত্যের, একটা প্রশ্নের, যার উত্তর জিজ্ঞাসা করতেই হবে, কারণ নীরবতা এখন আর অপশন নয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে এরকম প্রতিবাদী ভিডিও আমরা আবার নিয়ে আসতে পারি।